এরপরে প্রশ্ন, আমার একমাত্র ছেলে মাস্টার্স শেষ করে চাকরির পরীক্ষা দেওয়ার জন্য চট্টগ্রামে যায়, পরীক্ষা শেষে হোটেলে যাওয়ার পথে বজ্রপাতে মারা যায়। এই মৃত্যু তার জন্য তার এবং তার বাবা মার জন্য কোন পর্যায়ে? যদি কেউ আকস্মিক কোনো মৃত্যুবরণ করে, দুর্ঘটনায় মৃত্যুবরণ করে, কোনো দেয়াল চাপা দিয়ে, গাড়ির নিচে চাপা পড়ে, দুর্ঘটনায়, পানিতে ডুবে, আগুনে পুড়ে, এ জাতীয় আকস্মিক মৃত্যু হয়, যদি সে ইমানদার হয়ে থাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম বর্ণিত হাদিসের আলোকে তাদেরকে মর্যাদাগত দিক থেকে হুকমান তাদেরকে শহীদ বলেছেন, শাহাদাতের মর্যাদা পাবে ইনশাআল্লাহ। এই জন্য আকস্মিক মৃত্যুকে খারাপ মৃত্যু মনে করার কারণ নাই। আমাদের দেশে অনেক লোক আছে দেখবেন আকস্মিক মৃত্যু হলে এটা খারাপ মৃত্যু মনে করে, এটা এত খারাপের কিছু নেই। আকস্মিক মৃত্যু সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হলো যে এটা ইমানদারের জন্য ভালো আর বেঈমানের জন্য খারাপ। কারণ ইমানদার যে, সে হঠাৎ করে মৃত্যু হয়ে গেল, জান্নাতের পথে সে আগায় গেল। আর বেঈমান যে দুনিয়াতে যেটুকু ভোগ করছিল, আকস্মিক মৃত্যুতে সেটাও তার মিস হয়ে গেল। অতএব ইমানদারের জন্য আকস্মিক মৃত্যু খারাপ কোনো কিছু না।